আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, মেয়েদের দুটি নাম আল্লাহর কাছে খুব প্রিয়। কন্যা সন্তানের জন্য যদি কেউ এই দুটি নামের কোনো একটি নাম রাখে, তাহলে সে আল্লাহর কাছে খুব প্রিয় হয়ে ওঠে। আল্লাহর কাছে এই দুটি নাম খুবই প্রিয়। প্রিয় দর্শক, আল্লাহর কাছে হাদিস থেকে প্রমাণিত সহিহ বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ তাআলার কাছে মেয়েদের দুটি নাম খুব প্রিয়। এই দুটি নাম আমাদের রাখা উচিত। আমাদের কন্যা সন্তান হচ্ছে, কিন্তু আমরা এই নাম দুটি রাখতে পারছি না, আমরা জানিও না। আমরা এমন নাম রাখি যেগুলো ইসলামের সাথে কোনো সম্পৃক্ত নেই, কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শক, মেয়েদের যে দুটি নাম আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়, তার মধ্যে থেকে এক নম্বর হলো আমাতুল্লাহ, আর এর অর্থ হলো আল্লাহ তাআলার বাঁদি অথবা দাসী অথবা বান্দি। আর দ্বিতীয় নামটি হলো আমাতুর রহমান, আর তার অর্থ হলো রহমানের বাদী অথবা দাসী অথবা বান্দি। এই উভয়টি নাম একই অর্থবোধক, আর এই উভয় নাম আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়, মেয়েদের জন্য খুবই প্রিয় দুটি নাম। তো যে সমস্ত ভাই বোনদের মেয়ে হচ্ছে বা কন্যা সন্তান হচ্ছে বা হবে, তারা এই দুটি নাম বাছাই করে নিয়ে রাখতে পারেন, হয় আমাতুল্লাহ আর না হয় আমাতুর রহমান। এই দুটি নামের যে কোনো একটি নাম আপনি রাখতে পারেন। আল্লাহ তাআলার কাছে এই দুটি নাম খুব প্রিয়। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী শরিয়া মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।